নমস্কার ফ্রেন্ডস, আজকে রান্না করছি ঝিঙা আলু দিয়ে গেঁড়ির ঝাল। গেঁড়িগুলোকে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। সেদ্ধ করে কড়া বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে গেঁড়িগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো গেঁড়িগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে ভেজে তুলে নেব। তো গেঁড়িগুলো ভাজা হয়ে গেছে, একটুখানি কড়াই তেল দিলাম, দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, ঝিঙা আলুটা আমি এবার দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো যাতে ঝিঙা আলুটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তো দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। আদা রসুন পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, যে মশলাটা বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে আরেকটু এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে নুন আন্দাজ মতো। অবশ্যই নুনটা আপনারা আন্দাজ মতন দিয়ে দেবেন। তো কষানো হয়ে এসেছে, এবারে আমি নুন দিয়ে দিলাম আন্দাজ মতো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে বেশ সুন্দর করে এটাকে আরেকবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেছে, আমি এবার একটু হালকা করে জল দিয়ে দেবো। দিয়ে একটু কিছুক্ষণের জন্য মশলাটাকে কষাবো। তো কষানো হয়ে এসেছে, গেঁড়িটা যে ভাজা ছিল সেই গেঁড়ি ভাজাটা এবারে আমি দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি এবার নামিয়ে নেব। দেখুন ঝিঙা আলু গেঁড়ি দিয়ে ঝালটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। নমস্কার।